আজকে আমরা ভেন্ডির টক বানিয়ে নেব, যা দারুণ লাগে খেতে ভাতের সাথে, না খেলে হয়তো বিশ্বাস করবেন না। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নিচ্ছি। ওইদিকে ভেন্ডিগুলো ধুয়ে কেটে রেখেছিলাম, কাটার পর ধোবেন না। তারপর দিয়ে দিয়েছি ফোড়নটা ভাজা হলে তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার জন্য। এগুলো দেওয়ার পর কিন্তু আমরা যখন ঢ্যাঁড়সটাকে তেলের মধ্যে দিয়ে দেব, তারপর কিন্তু 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব। ওই মিডিয়াম ফ্লেমে ভাজবেন, বেশি হাই ফ্লেমে ভাজার প্রয়োজন নেই, পুড়ে যেতে পারে। এদিকে একটা পেস্ট বানিয়ে নিই। সামান্য কালো সর্ষে, কিছুটা আদা আর কিছুটা কাঁচা লঙ্কা, যে যেমন ঝাল খান, পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার নুন, হলুদ, ধনে, জিরে এই সবের সাথে গুঁড়ো মশলাটার সাথে ভালো করে ভেজে নিতে হবে। 2 মিনিট থেকে 2.5 মিনিটের মতো আমি ভেজেছি, তাহলে খুব ভালো লাগে। মশলার সাথে যখন আমাদের মেন ইনগ্রিডিয়েন্টটাকে ভাজা হয়, টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপর সর্ষে বাটাটা দিয়ে দিলাম আর দিলাম সামান্য জল, যেন পুড়ে না যেতে পারে। এরপর ঢ্যাঁড়সটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটার সাথে, সর্ষে বাটাটার সাথে, যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আমার 3 থেকে 4 মিনিট লেগেছিল ভালো করে কষিয়ে নিতে। দেখুন কোনো রকম জল অবশিষ্ট নেই, তেলটাও ছাড়ো ছাড়ো অবস্থা। সেই সময় দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমাদের ভেন্ডিটা কিন্তু অলরেডি 50% কুক হয়ে গেছে ভেজে ভেজে, তাই বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছুটা জল দিলাম আর আমি একটু ঝোল ঝোল রাখবো। এই ঝোলটা দিয়ে ভাতটা খেতে দারুণ লাগে, এক কথায় হেব্বি লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে একটু মিক্স করলাম। ওইদিকে কিছুটা তেঁতুল জলে হাত দিয়ে চটকে গুলে রেখেছি। চিনিটা দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট জাল দিয়েছি। তেঁতুলটাও ভিজে গেছে। এরপর তেঁতুল গুলে রাখা জলটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব, তাহলে কি টক ঝাল মিষ্টি সব মিলে একাকার হয়ে সর্ষের সাথে দারুণ খেতে লাগবে। ভালো করে ফুটে গেলে সর্ষেটার সাথে আমি দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল উপর থেকে, তাহলে কিন্তু কাঁচা কাঁচা সর্ষের তেলের ভাবটা আসবে ভাতের সাথে খাওয়ার সময়, আর দারুণ লাগবে। একবার বাড়িতে বানিয়ে দেখুন না কেমন হয়, আর আমাকে জানাবেন কেমন হয়েছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।